আসসালামু আলাইকুম আপুরা, আজকে তিনটা ড্রেস দেখাবো। তিনটা ড্রেসই অসম্ভব সুন্দর। ড্রেস তিনটা একে একে দেখিয়ে দিব। আর আমাদের কাছে এই জমজম সুইস লোনটি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, দেখেন অনেক সুন্দর করে দামান পোষণের ডিজাইন করা আছে। আর সেই সাথে নেকের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন করা আছে, মাঝখানে অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ড্রেসের ফ্রন্ট পার্ট। আর সাইডে অনেক সুন্দর করে স্টেপ করা আছে, সেই সাথে ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা আছে। নিচের পোর্শনটা দেখেন কতটা সুন্দর, কতটা কালারফুল, অনেক অনেক সুন্দর। ভিডিওতে যদিও অতটা সুন্দর দেখা যাচ্ছে না, সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর। যখন ড্রেসটা হাতে পাবে তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট। ব্যাক পার্টে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে অরেঞ্জ কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টটা। আর হচ্ছে এটা হচ্ছে তোমার স্লিভসের কাপড়। স্লিভসের কাপড়টা তো অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। যখন স্লিভসটা তৈরি করবা তখন তোমাদের লুকটাই চেঞ্জ করে দিবে, সম্পূর্ণ থ্রি পিসের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এতটা সুন্দর। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, স্লিভসটা কিন্তু ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। আর বডিতে দেওয়া আছে ৭৬+ আর লং হচ্ছে ৪৭+। যে কোনো সাইজের আপুদের হয়ে যাবে। আর তোমরা চাইলে আনারকলি অথবা গোল ড্রেস তৈরি করে নিতে পারো, মা মেয়ে জন্য এই ড্রেসটা নিতে পারো। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, মিষ্টি একটা কালার, অনেক সুন্দর কালারটা। সেই সাথে পেয়ে যাচ্ছে ২.৫ গজের একটা প্যান্টের পিস। আর এই হচ্ছে তোমার অনেক সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা তো জাস্ট অসাধারণ। তোমার লুকটাকে আরও অনেক অনেক বেশি প্রিমিয়াম করে তুলবে এই অসম্ভব সুন্দর দোপাট্টাটা। দোপাট্টাটা এতটা সুন্দর যেটা বলার মতো না। দেখতেই পাচ্ছ কত রঙের কালার দিয়ে দোপাট্টাটা ডিজাইন করা হয়েছে। প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছ খুবই রিজনেবল প্রাইস, অনলি ১০৫০ টাকা। আর এই হচ্ছে তোমার সেকেন্ড ড্রেসটা, এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট। আর এটা কিন্তু সম্পূর্ণ লাল কালার না, একদম টকটকা লাল না, হালকা লাল। আর এটা কিন্তু সাদা ড্রেস না, এটা হচ্ছে ক্রিম কালার, মানে অফ হোয়াইট কালারের মধ্যে। খুবই সুন্দর এই ড্রেসটা, যে কোনো বয়সের আপুদের জন্য কিন্তু হয়ে যাবে এবং আন্টিরা চাইলেও নিয়ে নিতে পারেন, সবার জন্য হয়ে যাবে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, গিফটের জন্য অথবা রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর। এটা হচ্ছে তোমার হাতার পোর্শনটা। হাতার পোর্শনে দেখো কত সুন্দর করে ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে তোমার ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটাও অনেক অনেক সুন্দর। যারা রেগুলার বেসিস বাইরে যায়, ভার্সিটিতে, কলেজে অথবা অফিসে, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারবো। তোমাদের লুকটা আরও অনেক অনেক বেশি প্রিমিয়াম করে তুলবে। এই ড্রেসটা অসাধারণ সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা তোমরা আমাদের কাছে পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে। সাথে পেয়ে যাচ্ছ ২.৫ গজের একটা প্যান্টের কাপড়। এই প্যান্টের কাপড়টা কিন্তু অফ হোয়াইট কালার। আর কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, ওয়াও, অনেক সুন্দর দোপাট্টাটা। ব্লু কালারের সাথে গোল্ডেন কালারের কমিউনিকেশনের খুবই খুবই সুন্দর এই দোপাট্টাটা। এটা যখন ক্যারি করবা তখন দেখবা তোমার লুকটাকে অনেক বেশি প্রিমিয়াম করে তুলবে। আসলে একটা ড্রেসের সৌন্দর্য ফুটে ওঠে তার দোপাট্টার মধ্যে। দোপাট্টা যদি সুন্দর হয় তাহলে ড্রেসের লুকটা অনেক অনেক বেশি চেঞ্জ হয়ে যায়। সাইডে সুন্দর করে প্যানেল করে দেওয়া আছে। প্রাইসটা কিন্তু সেম থাকছে, অনলি ১০৫০ টাকা। এই হচ্ছে আরেকটা ড্রেস। অবশ্য যারা যারা নিতে চাও নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে আমাদের ইনবক্সে। আর যারা একসাথে ৩টা ড্রেস নেবে তাদের জন্য থাকছে ১০০ টাকা ডিসকাউন্ট আমাদের পক্ষ থেকে। সুন্দর একটা ডিজাইন দেখো, সাইডে কত সুন্দর ফ্লোরাল করা আছে, মনে হচ্ছে যে আমরা ফুলের বাগানে চলে এসেছি। এতটা সুন্দর ড্রেস হাতে না পেলে বুঝতে পারবে না ঠিক কতটা সুন্দর। যেমন সুন্দর তেমনই আরামদায়ক। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু ইন্ডিয়ান ড্রেসের, ইন্ডিয়ান বুটিক্সের মাস্টার কপি বলতে পারো তোমরা। অনেক সুন্দর এই ড্রেসটা। এটা কিন্তু ব্যাক পার্টটা ড্রেসের, কালারটা কিন্তু খুবই সুন্দর। যে কোনো বয়সের আপুদের আন্টিদের হয়ে যাবে। তোমরা চাইলে মায়ের জন্য নিয়ে নিতে পারো, যার জন্য ইচ্ছা নিয়ে নিতে পারো, ইচ্ছা করলে গিফটের জন্য নিয়ে নিতে পারো। গিফট হিসেবেও কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু থাকবে সেম। এ হচ্ছে তোমার ২.৫ গজের একটা প্যান্টের কাপড়, আর এ হচ্ছে তোমার অসম্ভব সুন্দর দোপাট্টাটা। দোপাট্টাটা তো দেখে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এতটা সুন্দর দোপাট্টা। প্রতিটা ড্রেসের দোপাট্টা অসাধারণ সুন্দর। প্রাইস থাকছে ১০৫০ টাকা।